রত্ন ধন একটা ছিদ্র দিয়া। আমি যেমন মহাসম্পদ ধাক্কাইয়া বাইর করে দিছি ক্ষণিকের আনন্দে, এখন যেডি হইছে হেডি আবার আমারে ধাক্কাইয়া বাইর করে দেয়। কি উচিত কাম না?
জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
স্বয়ং প্রভু ছোট্ট মানুষ হইয়া একদিন বলি রাজাকে বলেছিল, আমাকে একটু পা রাখার জায়গা দাও। কয় বলে কি, আমার এত বড় রাজ্য, তোমার কতটুকু পাও? তুমি ছোট্ট একটা মানুষ, তোমার পাওটাও তো ছোট্ট, এত ছোট্ট পাও রাখার জায়গা কি আমার রাজ্যে হইব না? রাখো, তোমার যেখানে মনে চায় সেখানেই রাখো। সাথে সাথে নাই। তাই বাবা, রাজ্য সম্পদ ধন দৌলত নিয়া কখনো বড়াই করতে নাই, অহংকার করতে নাই। জীবন আর যৌবন আয়নার দিকে তাকায় দেখেন, যখন আপনার বয়স ছিল 22-25, তখন বারবার আয়না দেখেছেন, আরে আল্লাহ কত সুন্দর আল্লাহ আমার বানাইছে, কত ভালো লাগছে আমারে, কে ভালো লাগলো আর না লাগলো এটা না, আমার কাছে আমারে ভালো লাগে। মাথাটা আশ্রয়া আবার একটু আর একটু ভালো লাগাবার জন্য। রূপ লাবণ্য যৌবন ছিল, যৌবনের রস যার দিকে তাকাইতাম তার প্রতি আসক্ত হইয়া যাইতাম, ভালো লাগতো, ভালো লাগার একটা সময়। কত কামনা বাসনা লোভ লালসা অন্তরে জাগরণ ঘটেছিল। আজ দেখেন সব নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছু নাই। আমার এক ভাই কয়, আগে আয়নার দিকে চাইলে মনে করতাম আরেকবার দেখি, এখন নিজের চেহারা দেখলে মনটা চাই জুতাটা লইয়া নিজের চেহারার মধ্যে কয়টা মাইরা লইয়া গে, যেটা নাকি কি বাস্তব কথা না। কোথায় গেল আল্লাহর সেই মহা অমূল্য রত্ন সম্পদ আমাকে দিছিল, কিন্তু সেটা আমি হেফাজত করতে পারি নাই। এত ধন সম্পদ দিয়েছে, মাত্র দিয়েছে সামান্য একটা নিম্ন দেশে ছিদ্র, ওই একটা ছিদ্রের লগে আমি পারি নাই, সব রত্ন ধন একটা ছিদ্র দিয়া আমি যেমন মহাসম্পদ ধাক্কাইয়া বাইর করে দিছি ক্ষণিকের আনন্দে, এখন যেডি হইছে হেডি আবার আমারে ধাক্কাইয়া বাইর করে দেয়। কি উচিত কাম না? আমি আমারে রক্ষা করতে পারি নাই, আমি আমারে জ্বালা যন্ত্রণায় জ্বালা দিছে একটা ঠেলা, রক্ষা করতে পারি নাই, ছিদ্র দিয়ে ফেলে দিছি। কয়দিন পর কুলে তুললা তার নাম রাখছি পোলা। কে ওইটা পোলা না রে, ওইটাই হইলো আমার জ্বালা। যখন জন্ম দিছি তখন নিজে ঋণী হয়ে গেছি, কারণ আমার এক মুহূর্তের আনন্দের স্বাদ মিটাইতে যাইয়া ওরে আমি এই মায়া মোহ জেলখানায় নিয়ে আসছি। আমার পায়ে ধরবো কি, ওর পায়ে ধরেই তো আমি কুল পাই না, ওর এই তো বারবার চুমা খাওয়ার লাগে আমার। কারণ আমি কত আনন্দ পাইছিলাম তাকে ফেলে দেওয়ার পিছনে, তাকে ফেলে দেওয়ার পিছনে আমার ব্যক্তি স্বার্থ ছিল। তাই আমার এটা বাস্তবে দেখি কত রাজা বাদশাহ জমিদার, কত সম্রাট আকবর, হ্যাঁ নবাব সিরাজদৌল্লা, কত রাজা বাদশাহ, আমাদের সাদুল্লাপুর আছে নবাব সলিমুল্লাহ, কত নবাবী, কত ঘর দুয়ার, কত রাজপ্রাসাদ ছিল, বাবা একখানে ইটও নাই, কই গেল? থাকার কথা ছিল না। যারা নাকি অত্যাচারী হয়, যারা অহংকারী হয়, যারা ধনের জন্য মহাজনকে ভুলে যায়, মাল পাইয়া মালিককে ভুলে যায়, ওই মালই সবচেয়ে তাকে জ্বালা দেয়। যে কয়েকটা ইটা ছিল মাইসে নিয়ে পায়খানা বানাই লিছে রাজপ্রাসাদের ইট। তাই আমার লালন সাইজির প্রত্যেকটা গানের ছন্দ আমার তো কয় কমায়া কইতে, আরে চারটা অন্তরায় যদি আমি সবগুলির বিশ্লেষণ দেই, আমার মনে হয় এই রাতের মতো দেড় রাত লাগবো আমার, তারপরও কাইটটা সাইডটা বাইটটা করুন লাগবো, তাই না? সবকিছুই তো মিল্লা জিল্লা কুমিল্লা, মেনে নিতে হবে, কিছু করার নাই। আমাগোই পোলাপান, ওই যে আগে যেটা কইছি আর কি, গান তুই আগে খাইয়া লই, আবার হলো ঠান্ডা। প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধামে, কত কষ্ট হলো সেই কৃষ্ণ নামে। প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধামে, ওই প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধামে, কত কষ্ট হলো সেই কৃষ্ণ নামে। তারে অগ্নিতে ডুবালো, তারে অগ্নিতে জ্বালালো, জলেতে ডুবালো, অগ্নিতে জ্বালালো, অগ্নিতে জ্বালালো, তারে জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীরূপ সাধনা কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বংশ নাশিল। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, ওই কর্ণদাতা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বংশ নাশিল। তবু কর্ণয় অনুরাগী না হইল সুগী, তবু কর্ণয় অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করলো করলো সান্ত্বনা কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
আপনারা জ্ঞানবান প্রেমিক রতন, কোথায় পাবো এমন মনের মতন। প্রতিটি গানের ছন্দ আছে প্রেমের সম্বন্ধ, গুরুর সাথে হলো মূল প্রেম। সূক্ষ্ম, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর, পঞ্চপ্রেমের গুরুই হইল গুরু। একটা কথা বলি, কোন নারী চরিত্রের সাথে প্রেম হয় না। নারী চরিত্র হলো পশুত্ব, দুনিয়ামুখী, যেটা নাকি অস্থায়ী, যেটা নাকি মরা, সেটাই জেতায়া রাখতে পারে না।
এই দেহ রাজ্যের মধ্যে আছে কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মাৎসর্য, কামনা, বাসনা, কি আকাঙ্ক্ষা, বিলাসিতা, পরশ্রী কাতরতা, যত প্রকারের ভোগ বিলাস, মন মানসিকতা, এই চরিত্রগুলির নামই হইল নারী। নারীর আরেক নাম হইল নারকীয়, আর নারকীর আরেকটু বিশ্লেষণ হইল নরক। আপনারা শুনেছেন না, দুজকে যাবে নারীরা বেশি, সংখ্যায় বেশি, সংখ্যা মঙ্কা নাই, ডাইরেক্ট নারীরাই যাইব দুজকে। এটা দেহধারী নারী না, এটা হলো চরিত্রের নারী। এজন্য আল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে পুরুষ সংখ্যা খুব কম, আর পুরুষই হইল পরম, পরমই হইল আলোকিত, আর আলোকিত হইল আল্লাহর প্রতিনিধিত্ব করে, আল্লাহর স্থলাভিষিক্ত, তারা হইল গুরু, তারাই হইল স্বামীর জাত, স্বামীর জাত। তাই একটা নারী রূপে জন্ম নিয়েছেন যারা, তাদের ভিতরে যদি এই কাম চরিত্র, এই পশুত্ব চরিত্র, কামনা বাসনা, লোভ লালসা, এগুলি যদি ত্যাগ করে আপনার দেহ রাজ্যের মধ্যে পরম সত্তা উদারতা প্রতিষ্ঠিত করতে পারেন, দেহটা যদিও আপনার, পোশাকটা নারীর, কিন্তু আপনিই পুরুষ। এই জন্য ত্যাগী মন থাকতে হবে। যারা বিয়ে করছেন, ঠিক আছে, আপনি স্বামী, আপনার ঘরণী, তার নাম হলো এখন স্ত্রী, তারে আপনি সহধর্মিণী বানাইয়া নেন, এটার দায়িত্ব আপনার। আপনি তাকে বুঝান, আপনি তাকে দেখান কারে বলে স্বামী। স্বামী হলো অখণ্ড, অব্যয়, চিরঞ্জীব। সেই স্বামিত্বের যেই গুণাবলী, যেই চরিত্র আদর্শ, সেটা আপনি তাকে দেখান। যেমন কর্ণ ছিল, তার বাড়িতে গেল স্বয়ং নারায়ণ, অতিথি রূপে করল আগমন। কর্ণ দেখে ভক্তি দিল, করল জিজ্ঞাসা, আরে কি সেবা দিতে পারি দেন মীমাংসা। নারায়ণ কয়াস, ওরে কর্ণ, আমি শিশুর মাংস খাবো, আমি ছোট্ট নাবালক শিশুর মাংস ভুনা খেয়ে আত্মার শান্তি নেব। ছোট্ট বাচ্চা শিশুর মাংস ভুনা করে খাবো, অতীত রূপে নারায়ণ, অতীত যদি বেজার হয় তাহলে তার একুলে সেকুলে কোনো কুলে ঠাঁই নাই। তাই বাবা সেদিন বলেছিল বাচ্চা কোথায় পাবো, বলে তা তো জানি না, তুমি আমার কাছে আরজ করছো, আমি তোমারে আমার কথাটা ব্যক্ত করছি, কোত্থেকে জোগাড় করবা এই দায়িত্ব হইল তোমার। তাই খুঁজতে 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 পাইল নিজের একটা ছেলে, একমাত্র ছেলে বিশু। কি বিশু ছিল না, ছোট্ট বাচ্চা। বিশুকে ঘরে আইনা সামনে বসায়া সেই কর্ণের যে স্ত্রী সহধর্মিনী তারে বলল, অতীত রূপে প্রভু নারায়ণ এসেছে, আজকে সে বলে আজকে নাকি ছোট শিশু বাচ্চার মাংস ভুনা করে খাবে, আমি কিভাবে অতীত সেবা দিব? তখন তার সহধর্মিনী বলে, কেন স্বামী, এই যে আমাদের বিশু, ও দুনিয়ার মধ্যে আসছে, গুরুর সেবায় যদি ও লাগতে পারে তাহলেই তোর জীবনটা ধন্য। কি এর নাম হইল সহধর্মিনী। আর আমরা হইলে কি কইতাম, এক মুহূর্তে আনন্দ কইরা ফাল পাইরা সাইরা দিছ, প্রসব বেদনার 10 মাস রাখতে যে কত কষ্ট, দুধ খাওয়াইতে টের পাইছো। দরকার হইলে পোলা লইয়া ভিক্ষা কইরা খামু, তারপরও পোলারে দিমু না। সে কখনো সহধর্মিনী হতে পারে না। সহধর্মিনী সে স্বামীর আদেশেই শিরোধার্য, এটাই তার কার্য। সহধর্মিনীর আর কোনো আবাদত বন্দিগি নাই, তার বন্দিগি শুধু স্বামীকে তুষ্ট করা। যার জবাব স্বামী তারে দিবে, তার আর আলাদা কোনো জবাব লাগবে না। দেন না, আইতে যাইতে খাইতে শুইতে বইতে স্বামীর দুইটা পায়ের মধ্যে ভক্তি দিয়া দেখেন, আপনার নিজের আত্মাই জাগ্রত হয়ে যাবে, জাগরণ ঘটবে। কারণ যেখানে আদব নাই, যেখানে ভক্তি নাই, সেখানে শক্তি নাই, যেখানে শক্তি নাই সেখানে মুক্তি নাই। দুইজনে মিলে কাইটা রান্না করে দিল। নারায়ণ গোস্তের দিকে এক পলকে চায়া রইল। ওরে মুন্ডু রাখছস কার লাইগা, মুন্ডু রাখছস কার লাইগা, আগেই কয়া আমি জায়গা রে, মুন্ডু রাখছস কার লাইগা।
এই সব দিয়া দিছস, মাথাটা দেশ নাই কে? জানোস না মুড়ি ঘন্ট খাইতে মজা, সবই যখন দিছস মাথাটা কার লিগা থুইছস? যাইয়া তখন কর্ণ বলে, কেন তুমি মাথাটা দেও নাই? কয় সত্যি কথা বলি, মোহিনী মায়া মমতা এসে আমাকে একটু ধাক্কা দিছে, তাই মনে মনে ভাবলাম যদি একটু মনে পড়ে তাহলে এই মাথাটা দেখা সন্তানের দেখার তৃপ্তিটা মেটাবো। কয় 16 আনা ছাড়া সেবা হয় না। তখন মুড়ি ঘন্ট করে অতীতের সামনে দিল। এবার অতীত বলে, এই বোকা, এইভাবে খাইতে কি মজা লাগে? ছোট একটা বাচ্চা নিয়ে আয় না, সে বাচ্চাটাকে নিয়ে খাই, কি মজা লাগবো। বলে বাচ্চাটা পাবো কোথায়? করে দেখ না কত বাচ্চা রাস্তাঘাটে ঘুরে। তাই স্কুলের মাঠে দেখে ছাতা মুড়া দিয়া একটা শিশু বাচ্চা যাইতাছে। এখন দূর থেকে বলতেছে, এই বাচ্চা, বাচ্চা, এই বাচ্চা, একটু আসো না। তখন ওই ছেলেটা দৌড়ে বাপের জড়ায় দৌড়ে কথা, বাবা আমি না তোমার বিশু, আমার নাম তোমার মনে নাই বাবা, তুমি ভুলে গেছো গা, আমি তো তোমার বিশু। বুকের মধ্যে জড়াইয়া ধরছে। কি বাবা, গুরুর পরীক্ষা, গুরুর খেলা কেউ বুঝতে পারে না। গুরুর কোনো কিছুর অভাব নাই, কিন্তু ভক্তকে নবাব বানাবার জন্য মাঝে মাঝে অভাবের স্বভাব ধারণা করে, ধারণ করে। এটা গুরুর একটা ছলনা, একটা বাহানা। ঘরে এসে দেখে নাই, অতীত রূপে নারায়ণ ছিল, সে নাই। স্বপ্নযুগে পাইল যে তোরা মুক্তি পাইয়া গেছস গা, একদম মুক্তির কূলে চলে আসছস, তোদের আর কোনো ভয় ভীতি নাই, তোরা শ্রেষ্ঠ তেগী। তাই গুরু বলে, যে হয় তেগী সে হয় যোগী, যে হয় ভুগী সে হয় রুগী, যে হয় নিঃস্ব সেই তো জয় করতে পারে বিশ্ব। খাদক কখনো সাধক হতে পারে না। জ্ঞানীরা কয় খাই বেশি দরিদ্রে আর ঘুম বেশি জানোয়ারে। যারা আল্লাহর মানুষ, আল্লাহর প্রেমিক, তারা বেশি খাই খাইও করব না আর বেশি ঘুমাইব না, কারণ ঘুমের ঘরে চুরি হয়। এই আমার লালন সাইজির গানটার মধ্যে বর্ণনা। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, ওই রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি। রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি, লালন বলে কর এ বিবেচনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন।
জীবন যৌবন কেন মন এত বাসনা কারো রবে না এ ধন, জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
একবার সবুরের দেশে বই দেখি দম কষে, সবুরের দেশে,
সে কই দেখি দম কষে।
সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না আর ভেসে, পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন।